নমস্কার বন্ধুরা, পুষ্প দির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখো রোজকার মতন আজও আমি রান্নাঘরে চলে এসেছি। আমি দুটো ঝিঙে নিয়ে। দেখো ঝিঙে দুটো এত সুন্দর, এই ঝিঙেগুলো হচ্ছে মাচাই হয়, মাচার ঝিঙে, কত বড় বড় ঝিঙে, আবার খুব কচি। এই ঝিঙে দুটো দিয়ে আমি একটা ডায়াবেটিস রোগীদের জন্যে একটা তরকারি রান্না করব। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আমি কিভাবে এই দুর্দান্ত স্বাদের এই ঝিঙের রেসিপিটা করছি। প্রথমে আমি এই ঝিঙেগুলো ছাড়িয়ে কেটে নেব। এ দেখো এইভাবে আমি দুটো ঝিঙেই কেটে নিচ্ছি, ঠিক এক সাইজ করেই সব ঝিঙেগুলো এরকম মাঝ মাঝ বরাবর কেটে নিলাম। ঝিঙেগুলো আমি একদম ছাড়িয়ে নিয়ে ধুয়ে কেটে নিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখো ঝিঙেগুলো। এবার আমি ঝিঙেগুলোকে এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ নয় বন্ধুরা, হাফ চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এখানে নিয়ে নিচ্ছি এক চামচ বেসন। এবার এই কর্নফ্লাওয়ার আর বেসনটা আমি ঝিঙেগুলোর সঙ্গে প্রত্যেকটার গায়ে লাগিয়ে দিচ্ছি। এখন আমি নুন ব্যবহার করব না, নুন ব্যবহার করলেই কিন্তু জল বেরিয়ে যাবে। নুন বা হলুদ এখন আমি কোনো কিছুই দেবো না। কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে আমি মাখিয়ে রাখলাম, এটা 10 মিনিট মাখানো থাকবে। ততক্ষণ আমি দেখো মশলাটা করে নিচ্ছি। আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি, কড়াইটাও বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি বাদামটা ভেজে এই যে উপরকার লাল খোসাটাকে ছাড়িয়ে নেব। বাদামটাকে দিয়ে দিলাম কড়াইয়ে। বাদামটাকে নেড়ে একটু ভেজে নেব। দেখো বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার বাদামটা আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে, বুঝতে হবে, এই দেখো ফেটে ফেটে গেছে। এবার একটু পাত্রে ঢেলে নিয়ে আমি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। গ্যাসটাকে অফ করে দিয়ে আমি খোসাটাকে প্রথমে ছাড়িয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো গরম অবস্থাতেই যদি এরকম করে ডলা দেওয়া হয়, এরকম দেখো খোসাগুলো ছেড়ে যাচ্ছে। বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আবারও গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। দেখো এখানে যে একটা শুকনো লঙ্কা রেখেছি, এই শুকনো লঙ্কাটা মাঝে ভেঙে দিচ্ছি, এটাকেও ভেজে নেব। আর যে এখানে গোটা জিরে আছে, গোটা জিরেটাও দিয়ে দিচ্ছি, ভেজে নেব। এখানে দেখো দু টুকরো আদা নিয়েছি।
এখানে যে সাদা তিল নিয়েছি 1 চামচ, এই তিলটাও আমি ভেজে নেব। তিলটাকেও দিয়ে দিলাম। এই তিলটা ভেজে নিয়ে যদি এই পেস্ট করা হয় তাহলে কিন্তু দারুণ সুন্দর একটা সেন্ট বেরোবে এই তরকারিটা দিয়ে। দেখো এগুলো একটা সুন্দর একটা ভাজার গন্ধ বেরোচ্ছে। এই সময় দিয়ে দেবো পোস্ত। এখানে আমি 1 চামচ পোস্ত নিয়ে নিয়েছি। পোস্তটা দিয়েও নেড়ে ভেজে নিচ্ছি। দেখো পোস্তটা কিন্তু দিতে দিতেই ভাজা হয়ে যায়। এবার সমস্তটাই আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বাদামটার মধ্যেই ঢেলে নিচ্ছি। দিয়ে একটু ঠান্ডা করে নিয়ে আমি পেস্ট করে নেব। দেখো এটাকে আমি ঠান্ডা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো। আর এখানে নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের টমেটো। টমেটোটা আমি কেটে নিয়েছি, টমেটোও পেস্ট করে নেব। আর এখানে দু টুকরো আদা, একটা দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এটাও ঠান্ডা হয়ে গেছে, এটা দিয়ে দিচ্ছি এই মশলাগুলো। যে মশলাগুলো আমি ভেজে নিলাম, বাদাম, পোস্ত, তিল, শুকনো লঙ্কা। এবার সামান্য একটু জল দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। দেখো আমি এই মশলাগুলো পেস্ট করে নিয়েছি। আর দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। ঝিঙেগুলো প্রথমে ভেজে নেব। পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে নিয়েছি। এখন এই বেসন আর কর্নফ্লাওয়ার মাখানো ঝিঙেগুলো দিয়ে ভেজে নেব। আমি দিয়ে দিলাম। ঝিঙেটা একটু হালকা লালচে করে ভেজে নেব। দেখো 3 মিনিট আমি এইভাবে ভেজে নিলাম। এবার আমি ঝিঙেগুলো একটা পাত্রে ঢেলে নেব। একটা পাত্রে ঢেলে নিলাম। দেখো কড়াইতে আবার আমি তেল দেবো, এই মশলা দিয়ে কষিয়ে নেব। এবার তেল ঢেলে দিচ্ছি। মশলাটা কষানোর জন্য পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো এই পেস্ট করে রাখা এই মশলাগুলো দিয়ে দিচ্ছি।
একদম মিডিয়াম ফ্লেমে মশলাটা কষিয়ে নিতে হবে। এবার এই যে মিক্সিটাতে যে মশলাগুলো লেগেছিলো এই জলটা আমি ফেলে দেবো না, এই জলটা আমি দিয়ে দিচ্ছি এই মশলাতে। আর এই বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। এই সাদা তিলটা যে ভেজে দিয়েছি দারুণ কিন্তু সুন্দর সেন্ট বেরোচ্ছে। এটা দিলে এই তরকারিটা কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এই ছোটো চামচে 1 চামচ আমি হলুদ দিয়ে দিচ্ছি। জিরে তো ভেজে দিয়েছি, জিরে আর আমি ব্যবহার করবো না এর মধ্যে। এখানে দিয়ে দেবো আমি 1 চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। এই সময় দিয়ে দেবো আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা তোমরা চাইলে দিতেও পারো আর নাও দিতে পারো, আমি দিলাম একটু কালারের জন্যে, দিলে ভালোই হবে খেতে আর দেখতেও ভালো লাগবে। দেখো মশলাটা কিন্তু একদম মিডিয়াম আছে, ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা কেমন তেল ছাড়ছে মশলাটা দিয়ে, তাহলে বুঝতে হবে যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর মশলাটা অবশ্যই তোমরা ভালো করে একটু জল দিয়ে জল দিয়ে কষিয়ে নেবে। এই সময় আমি দিয়ে দেবো ভেজে রাখা ঝিঙেগুলো। এবার ঝিঙেটা দিয়েও আমি 2 মিনিট কষিয়ে নেব, কোনো রকম ঢাকা এখন দেবো না। দেখো 2 থেকে 3 মিনিট আমি ভালো করে কষিয়ে নিলাম। আর দেখো কত সুন্দর মশলাটা দিয়ে তেল ছাড়ছে। এখন আমি দিয়ে দেবো দুটো গোটা কাঁচা লঙ্কা। আর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি।
এই তরকারিটা একদম মাখো মাখো হবে। এখন আমি 3 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো 3 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখো তরকারিটা কত সুন্দর হয়েছে। একটা ঝিঙে কিন্তু গলে যায়নি, প্রত্যেকটা ঝিঙে কিন্তু একদম গোটা গোটা আছে। এখন আমি এই ঝোলটা আরেকটু কমিয়ে নেব জাল দিয়ে। দেখো ঝিঙের এই অসাধারণ রেসিপিটা আমার একদম রেডি। এবার আমি ঢেলে নিচ্ছি একটা পাত্রে, একটা পাত্রে ঢেলে নিলাম আমি। দেখো বন্ধুরা, ঝিঙের এই রেসিপিটা আমার একদম রেডি। এইভাবে তোমরা বাড়িতে করে খাবে এবং বাড়ির যারা এরকম ডায়াবেটিস রুগী আছে তাদের এইভাবে দেবে, তাদেরও মুখ পাল্টাবে, খেতে ভালো লাগবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।